লক্ষ চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে রাজশাহী সিটি হাটে। সব বাচ্চাদের একশো নব্বই। আচ্ছা, এই পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত কেমন পাইলেন দাম?
ষাট সত্তর।
ষাট সত্তর পাইছেন। ভালো মাংস আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। আচ্ছা ভাই, কত হলে বেচা কিনা করার টার্গেট আছে?
দেড় লাখ হলে বেচবো ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে এই হাট থেকে আপনাদেরকে খামারি উপযোগী দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে যে সমস্ত সুন্দর সুন্দর গরুগুলো আসছে আজকে এই হাটে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বিশেষ করে রবিবার হাটে। রবিবার হাটটা কিন্তু বড় হাট হয়। তো আজকে এই লাল লাল গরুগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে আপনারা যদি আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু সিটির ভিতরেই অবস্থিত, বিশাল বড় একটি হাট। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং এরকম সুন্দর সুন্দর সুটাম দেহের গরুগুলা কেমন দাম দর চাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, আছি কিন্তু রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি হাট। খুবই সুন্দর একটি গরু দেখছি কিন্তু আমরা সামনে। চলুন এই গরুটা একটু দরদাম জানানোর চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে গরু?
তিনটা।
বেচা কিনা হয়েছে?
দুটা বেশি একটা আছে।
এই সুন্দর সুদর্শন এক এটা রয়ে গেছে। এটা এটা দাঁতে কয়টা?
দুটা।
দুইটা হয়েছে দাঁত। কত চাইতে আছেন আজকের বাজারে?
দাম চাচ্ছি মেলা, এখন দাম নেবো একশো নব্বই, তাহলে বিশ পঁচিশ দাম একশো নব্বই দাম।
সব বাচ্চাদের একশো নব্বই। আচ্ছা, এই পর্যন্ত সকাল থেকে এই পর্যন্ত কেমন পাইলেন দাম?
ষাট সত্তর।
ষাট সত্তর পাইছেন, মানে বিশ হাজার আরো ঠিক আছে নাকি? আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে মামা এই গরুটা আনুমানিক?
কত নেবে? ছয় মন, সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন, ছয় মন দশ, ছয় মন হবে,
ছয় মন, ছয় মন হবে, ছয় মনের বেশি যাবে না।
ছয় মন হবে যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক এক লক্ষ নব্বই হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। যেহেতু খুবই সুন্দর একটি গরু, ফুল ফ্রেশ একদম, কোনো খাম করা কিছু নাই, রাজশাহী সিটি হাটে নিয়ে এসে। তারপরে এই পাশে কিন্তু আরো দুই পিস গরু আছে, আমরা এই দুটার একটু দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁতে দুটা ভাই।
কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, আহ খুব সুন্দর একটি গরু কিন্তু, গায়ে ভালোই মাংস আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। আচ্ছা ভাই, কত হলে বেচা কিনা করার টার্গেট আছে?
দেড় লাখ হলে বেচবো ভাই।
আচ্ছা, কেমন পাইলেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
পাঁচ ছয় ঠিক আছে। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই?
সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, দেড়শো হলেও কিন্তু ভাই ছেড়ে দিবে। আহ সাড়ে পাঁচ মনের কিন্তু একটা আইডিয়া দিতে আছে ভাই। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে দাঁতে দুইটা। তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা। আহ দাঁতে কয়টা হয়েছে মামা এটা? দুই দাঁত। আচ্ছা, এটা কি রাখা যাবে না মাংসের উপযোগী?
রাখা হলো বলছে, মাংসওয়ালা বলছে
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম এটার?
দেড়শো।
দেড়শো। আচ্ছা, ওজন কেমন আছে এখন আনুমানিক?
পাঁচ মণ। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম, পাঁচ মনের একটা আইডিয়া দিতে আছে। আচ্ছা, বেচা কিনা করার টার্গেট কেমন আছে এটা?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। কেমন বলতে আছে দাম?
তিরিশ কইছে।
মানে পাঁচ হাজার ঠিক আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম পাইছে, পঁয়ত্রিশ হলে কিন্তু ছেড়ে দিবে। গরুটার এই যে এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে পশম একটু উঠে গেছে, সেক্ষেত্রে রাখলে রাখা যাবে, আবার জবাইয়ের জন্য যদি নেন জবাইও করতে পারবে। আচ্ছা, সব মিলে বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার কমাই আছে।
কম যাইতে আছে না? বন্ধুরা, এখানে কিন্তু মাঝারি সাইজের একটি গরু দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। আচ্ছা, এটা কত চাচ্ছেন মামা? কত চাচ্ছিলেন?
গোটা চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত হয়েছে?
দাঁত আছে দুই দিক।
আচ্ছা, এটা কি বাড়ির নাকি না আপনার?
এটা আমার কেনা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি চা দাম। দাঁতে দুইটা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
পাঁচ মন।
পাঁচ মণ। কেমন পাইতে আছেন দাম?
দাম পাচ্ছি চল বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, মানে দেড়শো হলে ছাড়া যাবে নাকি?
ওইরকমই ধরে।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আজকে খুব ভালো লাগে তো, গত হাটে একটু ভালো গেছে বাজার।
আচ্ছা, রবিবারটা একটু ভালো গেছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন আল্লাহ আল্লাহ ভরসা। আচ্ছা, একশো পঞ্চাশ হলে কিন্তু ছেড়ে দিবে। তো আজকে কিন্তু এই জায়গাটা কিন্তু গরু তেমন একটা নাই, বিশেষ করে রবিবার হাটে কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা থাকে না। তারপরে যে সমস্ত গরুগুলো আসছে আজকে, এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু বেশ কিছু গরু আছে আমরা দেখছি বাইধা রাখছে, দেখা যাচ্ছে পালার উপযোগী, আবার দেখা যাচ্ছে মাংসেরও আছে। যারা এই ধরনের গরু নিতে চান এই হাটে আসতে পারেন। তো এই পাশে কিন্তু বিশাল বড় একটি গরু দেখছি আমরা, ভাই নিয়ে দাঁড়ায় আছে। এই গরুটা একটু দরদাম জানাবো। ভাই, দাঁতে কয়টা হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মামা, কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
দাম চাচ্ছি দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
প্রায় আট মণ।
আট মণ। আচ্ছা দর্শক, গোস্ত লাগে আছে কিন্তু ভালোই। দুই লক্ষ দশ হাজার টাকা চাচ্ছে, আট মনের একটা আইডিয়া দিতে আছে রাজশাহী সিটি হাটে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটি দেড় লাখ টাকা চাচ্ছে।
দেড়শো না? একটাই আনছেন নাকি আজকে?
হ্যাঁ আজকে একটাই আছে।
আচ্ছা, বাজার তো মনে হয় আজকে ঢিল ঢাল যাইতে আছে না?
হ্যাঁ আজকে বাজার কম ভাই,
কেমন পাইলেন এ পর্যন্ত?
এই পর্যন্ত তিরিশ পর্যন্ত পাইছি ভাই,
তিরিশ পর্যন্ত। তাহলে কি চল্লিশের ঘর নাকি?
এরকম চল্লিশ হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মানে আর হয়তো বা দশ হাজার ঠিক আছে নাকি?
হ্যাঁ এরকম।
ও ওজন কেমন আসতে পারে ভাই এই গরুটার?
ও সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। পালার উপযোগী, খুব ভালো হাইটের একটি গরু দেখছি, সামনেই কিন্তু আছে। দাঁতে কয়টা হয়েছে মামা এটা?
দুইটি হাজার
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাইছিলাম ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কেমন বলতে আছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। এক লক্ষ ষাট হাজার বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকম কিন্তু দাম বলতে আছে। আজকে হাটে নিয়ে এসছে, হাট কিন্তু একদম টোটালি ফাঁকা। আচ্ছা, বেচা কিনা করার টার্গেট কেমন আছে মামা আপনার এটার?
চল্লিশ বিয়াল্লিশ হলে বেঁচে যাবে।
চল্লিশ বিয়াল্লিশ, মানে পাঁচ ছয় এরকম ঠিক আছে না? আজকে তো কাস্টমার তেমন একটা নাই, গরুও কম এসছে।
না কাস্টমার নাই আর,
আচ্ছা, ওজন সেক্ষেত্রে ওজন কেমন আসতে পারে এটার এখন?
ওজন একটু পাঁচ মিনিট কম হবে।
পাঁচ মনের একটু কম হবে না? আচ্ছা, পাঁচ মনের কিন্তু একটু কম হবে, এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম হলে ছাড়বে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটা কিন্তু খুব সুন্দর, পাতলা বডির।
ভালো হাইটের কিন্তু গরু। এটা কত চাচ্ছিলেন মামা আপনার? এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, দাঁত হয়েছে নাকি এটা? দুই দাঁত। দুই দাঁত না? আচ্ছা, এটা কিন্তু আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। দাঁতে দুইটা, হাইট কিন্তু ভালো আছে। হ্যাঁ, হাইট ভালো আছে, মাংস ভালো আছে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু আছে, করস গরু। এটা কত চাচ্ছেন মামা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন পাইলেন এই পর্যন্ত?
পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। আচ্ছা, পঁয়ষট্টি চাওয়া দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঁচিশ তিরিশ পর্যন্ত কিন্তু দাম পাইছে। বাজারে কাস্টমার নাই, গরুও কম, সেক্ষেত্রে কিন্তু দামও কেউ পাইতে আছে না তেমন। আহ তারপরে এখানে কিন্তু আরো একটা ছোট সাইজের গরু আছে। কেমন আছেন ভাই?
ভালো নাই ভাই দাদা।
বেচা কিনা নাই না আজকে?
না না,
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন?
আছে ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আজকে তো হাট পুরাই ফাঁকা, কাস্টমার নাই, গরুও নাই। আচ্ছা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু বড় ভাই চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভাই কেমন বললো এই পর্যন্ত দাম?
বিশ বাইশ,
বিশ বাইশ বলতে আছে। বাজার একবারে খারাপ যাচ্ছে না? আচ্ছা, কেমন টার্গেট আছে সারার?
তিরিশের নিচে ছাড়ি দেবো,
তিরিশের। আচ্ছা, তিরিশ হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে, হয়তো বা আঠাইশ, আঠাইশ উনত্রিশ হলে ছেড়ে দিবেন নাকি?
নিচে হলেও ছাড়ি দেবো।
আচ্ছা, আঠাইশ উনত্রিশ হলেও কিন্তু ভাই ছেড়ে দেবে। আসলে বাজারের গরুর বাজার কিন্তু খুবই খারাপ যাচ্ছে, বাজার পুরাই বললে ধস। এদিকে কিন্তু পিছনে দেখছি খুব সুন্দর দুইটা গরু আছে আমার আমার পিছনে, আহ বিস্কিট কালারের, মাশাআল্লাহ খুব বড় সাইজের গরু কিন্তু। যারা বড় গরু নিতে চান, রাজশাহী সিটিহাটে কিন্তু বড় গরু আমদানি হচ্ছে। ঈদের পরে কিন্তু এখন কিন্তু ভালোই বড় গরু আমদানি হইতে আছে। এটা দাঁতে কয়টা হয়েছে বড় ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর, দাম বলছে পঁয়ষট্টি।
দশ হাজার কম বলতে আছে। পঁচাত্তর চা দাম, পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু দাম পাইছে। আহ যদি আমরা গরুটা যদি একটু ঘুরাইয়া দেখাই, সেক্ষেত্রে কিন্তু ডাবল বডির গরু, পিছনে ভালোই মাংস লাগা আছে। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। বাড়ির গরু নাকি?
বাড়ির গরু।
বাড়ির গরু না। আচ্ছা, বেচা কেনা টার্গেট কেমন আছে?
লাস্টে দেখলাম আমাদের পঁয়ষট্টি হলে গরু বেঁচে দেবো।
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন। পাটি কেমন দেখছেন আজকে?
আছে হালকা পাতলা।
মোটামুটি আছে না? আচ্ছা দর্শক, আহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু লাস্ট ছেড়ে দিবে গরুটা। তারপরে হাটে আসবেন, হাটে এসে দেখে শুনে আপনারা গরু গরু নেওয়ার চেষ্টা করবেন। হাটে কিন্তু আহ পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হচ্ছে। আহ তারপরে এ পাশে কিন্তু এ পাশে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটা একটু দেখাই। এটা দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা হয়েছে? দুইটা না? কেমন চাচ্ছিলেন দাম?
চা দাম দশ, দুইশো।
দুইশো দশ। কেমন পাইতে আছেন?
ওই সত্তর পঁচাত্তর আশি।
এরকম আশির আশির নিচে বলতেছে, উপরে যায়নি এখনো। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম, আশি আটাত্তর এরকম কিন্তু দাম বলতেছে। গরু রাজশাহী সিটি হাটে কিন্তু ব্যাপক হারে আসে। দাঁতে কয়টা হয়েছে চাচা এটা?
দুই দাঁত।
কেমন চাচ্ছিলেন?
পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি। আচ্ছা, দাঁতে দুইটা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
আনুমানিক?
সাড়ে চার মন পাঁচ মন।
সাড়ে চার পাঁচ। সাড়ে চার, সাড়ে চার যদি ধরি পঁয়ষট্টি একটু বেশি হয়ে যায় না?
দিছে কি চাচ্ছি
দাম দাম দর করে নিতে হবে নাকি? চাওয়া দাম আর কি। আচ্ছা, বেচা কেনার টার্গেট কেমন আছে?
বেচা কেনার টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন। তবে এটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে মাংসের ওজন করে যদি নেন সেক্ষেত্রে কিন্তু আসবেন একটা পালার উপযোগী কিন্তু গরু। হ্যাঁ, দেখা যাচ্ছে জাতমান ভালো কোয়ালিটি দেখে কিন্তু গরু নিতে হবে। এদিকে কিন্তু আরো একটা গরু আছে আমার পিছনে। গরু মোটামুটি একদম ফাঁকা হাট, গরু তেমন একটা আসেনি। কত যাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাম।
দাঁতে দুইটা। একটাই আনছেন নাকি?
না, আরেকটা আছে ওপার।
আচ্ছা, এটা কেমন পেলেন এ পর্যন্ত?
পঁয়ত্রিশ দাম করছে।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঞ্চান্ন চা দাম, পঁয়ত্রিশ পর্যন্ত কিন্তু পাইছে ভাই। পালার উপযোগী একটি গরু। আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন আজকের বাজারে?
চল্লিশ হলে ছেড়বো এরপর একটা খেতে।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ হলে কিন্তু ছেড়ে দিবে। হ্যাঁ, তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে। বড় ভাই, এটা আপনার নাকি? কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি দেড়শো।
দেড়শো। একটাই আনছিলেন?
না, আরো বেশি।
আচ্ছা, একটাই আছে এখন না? আচ্ছা, সব মিলে বাজার কেমন গেল ভাই আজকে?
আজকে বাজারে দিয়ে এখনো বোঝা যাচ্ছে না ভাই, গরু কেনা বেচা নেই।
আচ্ছা, পাটিও কম আছে না? আচ্ছা, দেড় লক্ষ টাকা চা দাম। খুব সুন্দর, মোটামুটি কিন্তু ভালো একটা গরু দেখছি, হাইট মোটামুটি আছে। যারা খামারে নিতে চান নিতে পারেন এই ধরনের গরুগুলা। এদিকে কিন্তু করজ গরু দেখছি আমরা, করজ গরু কিন্তু ভালো ভালো করজ গরু আসে রাজশাহী সিটি হাটে। লাভই দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। কার ভাই এটা আপনার? আচ্ছা দর্শক, গরুটার কিন্তু হয়তো বা মালিক নাই, হয়তো বা আশেপাশে গেছে। তবে গরুটা কিন্তু আপনার দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার পনেরো হাজার এরকম আহ হইলে হয়তো বা বিক্রি করবে যত সম্ভব। খুব সুন্দর একটি গরু, আহ খুব সুন্দর একটি শাহিওয়াল গরু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা নিয়েছেন?
আছি বাপ। আর দুটো বাপ, এখনো হয়নি বাপ।
বেচা কেনা হয়েছে একটা? এখনো হয় নাই না? আচ্ছা, রোদ তো পড়ছে টানা রোদ একবারে। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন চাচা?
আমি যা আছি ছত্রিশ বিশ একুশ করেছে।
ছত্রিশ, বিশ একুশ বলতে আছে। আচ্ছা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা চা দাম, এক লক্ষ বিশ হাজার একুশ হাজার টাকা কিন্তু দাম পাইছে। ওইটা মনে হয় আপনার না?
হ্যাঁ, ওটা ওটা চাচ্ছি চব্বিশ।
ওটা কেমন চাচ্ছিলেন? চব্বিশ। আচ্ছা, এগুলো এই দুইটা কি দাতা নাকি?
না দাদা,
আচ্ছা, এই গরুটা কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, এক লক্ষ চব্বিশ হাজার টাকা চা দাম। আহ সেক্ষেত্রে কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু দেখছি, খুব বিশাল আহ ভালো পার্সেন্টেজের একটা গরু, আহ শাহিওয়াল গরু। এটা কার চাচা? ওটা আপনার? আচ্ছা, ওটা কত চাচ্ছেন? ওই খুব সুন্দর গরু তো দেখছি, পঞ্চান্ন।
ওটা চাচ্ছি গো পঞ্চান্ন চাচ্ছি।
কেমন পাইতে আছেন দাম?
পঁয়ত্রিশ ছত্রিশ করে বলছে বাপ, চল্লিশ ভাঙে কোনো বলতে বেচি না।
আচ্ছা, চল্লিশ চল্লিশ হলে মনে হয় ছেড়ে দিবেন নাকি?
দু চার হাজার উপর হলে ছাড়বো বাপ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি একটু গরুটা দেখাই, খুব সুন্দর একটি গরু কিন্তু। আহ দুই লক্ষ এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ এরকম হলে কিন্তু গরুটা ছেড়ে দিবে। রাজশাহী সিটি হাটে নিয়ে এসে এই একটা গরু, এই যে এই একটা এবং এই একটা, তিনটা তিনটা গরু কিন্তু এক মালিকেরই। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন চাচা।
Zero one seven তিরিশ আটানব্বই এক হাজার দুই।
Zero one seven তিরিশ আটানব্বই এক হাজার দুই। এই যে তিনটা গরু কিন্তু মামা, যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে খামারি উপযোগী লাল লাল শাহিওয়াল গরুর দরদাম জানানো এই পর্যন্তই। যারা আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।